কুশিল লাগানোর থেকে কাটা পর্যন্ত, ছোলা পর্যন্ত, খোলাই লেদা ভাঙা গুড় বানানি পর্যন্ত আমাদের খরচ হয় হচ্ছে গান 25 থেকে 30 হাজার টাকা। আমরা হচ্ছে গান বিক্রি করি 1 লাখ টাকা। তা
প্রতি বিঘা জমিতে আখ চাষ করে গুড় তৈরি পর্যন্ত 30,000 টাকা খরচ হয়। আর এক বিঘা আখ থেকে 25 থেকে 30 মণ গুড় উৎপাদন হয়। বিঘায় 30,000 টাকা খরচ বাদে 70 থেকে 80 হাজার টাকা লাভ হয় বলছেন এখানকার চাষিরা।
তো ভালোই হয় বুঝলেন, ওরম ভালোই হয়। ধরেন আগে আমরা গরুর নাঙল, কার বড় নাঙল আছে, বড় নাঙল নিয়ে আইসি দাবি ধরি নাঙল বইছি বুঝলেন, ওই বাঙার ভিতরে কুশিল দিছি পোর। আর এখন ও তো সিস্টেম, এখন আমরা কুশিলের চারা দেই, কুশিল চারা দিই ফাইনভাবে সুন্দরে পাঁহাসারি লাগা দেই।
এখন মেশিন দেখো মানে নাই।
কেন?
সময় নাই গরু, এখন ওই তাড়াতাড়ি যে কাম সেই কাম।
কেমন লাগে?
সময় 1-1.5 ঘন্টা লাগে।
আগের চাইতে এখন আরও ভালো। আগে অন্য অন্য জাতের কুশিল ছিল, এখন উন্নত জাতের কুশিল। এই কুশিল গুড়ের ফলন বেশি, গুড়ের স্বাদ বেশি। আগে গরু দিয়ে ভাঙানো হতো, এখন মেশিনে ভাঙানো হয়।
কিসের?
এ হচ্ছে গিয়ে আগে গরু দিয়ে ভাঙানোর সময় অনেক কষ্ট হতো, এখন অত কষ্ট হয় না, এখন কষ্ট কম। এই সুবিধার ক্ষেত্রে মেশিন দিয়ে কুশিল ভাঙানো হয়।
খুব সহজেই হয়ে যায়।
এক বিঘে বুঝি না, একটা চার মারতে সর্বোচ্চ 40 মিনিট সময় লাগে, আর গরু দিয়ে ভাঙালে সারা দিন লাগতো, একটা চার 12 ঘন্টা লাগতো।
আখের থেকে রস সংগ্রহ করে মাড়াই যন্ত্রের কাছে স্তূপ করে রেখে এই যন্ত্রের সাহায্যে রস সংগ্রহ করা হয়। তারপর একটি বিশাল চুলা তৈরি করে তার উপর চাপানো হয় বিশাল মাপের লোহার কড়াই। তাতেই আখের রস ঢেলে জাল দেওয়া হয়। আর অনবরত সেই কড়াইয়ের দিকে সজাগ নজর গুড় কারিগরদের। এ সময় কারিগররা প্রায় 4 থেকে 5 ঘন্টা রস জাল করেন। পরে তা চুলা থেকে নামিয়ে গুড় সংগ্রহ করা হয়।
ভালো, 200 টাকা কেজি বিক্রি হচ্ছে কিন্তু।
কেন? সরের গুড়।
সরের গুড়, গুড় ভালো তো, কোনো মাল মেডিসিন নাই, এমনি জন্মানি।
আর
বিক্রি করবো, হারা ধরে বিক্রি করে দেবো।
তখন কত করে?
650, 7,000, 6,500 এরকম হলে বিক্রি করবো।
মন।
হ্যাঁ।
ঠান্ডা করা হচ্ছে, হ্যাঁ।